বলেন তাইলে মানুষ মানুষকে কয় কারণে ভালোবাসে? এক নম্বর কারণ জামাল, সৌন্দর্য। একজন মানুষ আর একজন মানুষকে সৌন্দর্যের কারণে ভালোবাসে, সৌন্দর্যের প্রেমে পড়া ভালোবাসে, এতটাই ভালোবাসে, সৌন্দর্যের কারণে এতটাই ভালোবাসে যে একজন মানুষ আর একজন মানুষের সৌন্দর্যের কারণে ভালোবাসার জীবন পর্যন্ত দিয়া দেয়। ভালোবাসার জীবন পর্যন্ত দিয়া দেয়। প্রেমিক প্রেমিকার জন্য জীবন দেয়, আছে না নাই? তাহলে ভালোবাসার, এই ভালোবাসার কোনো সীমারেখা নাই, জীবন পর্যন্ত দিয়া দেয়। এ হলো এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হলো কামাল, যোগ্যতা। একজন মানুষ আরেকজন মানুষকে যোগ্যতার কারণে ভালোবাসে, যোগ্যতার কারণে এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে যে যোগ্যতা বেশি হইলে তার জন্য তার ভক্তরা জীবন পর্যন্ত দিয়া দেয়। যেমন আমাদের বুজুর্গরা, আমাদের আকাবির যারা ছিলেন, এদের চেহারা দেখে এদেরকে আমরা মহাব্বত করি না, এদেরকে আমরা মহাব্বত করছি যোগ্যতার কারণে। চরমনাই সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহিকে তার মুরিদরা মহাব্বত করছে চেহারা দেখা না, যোগ্যতার কারণে। আল্লাহু আকবার। জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ হযরতকে আমরা মহাব্বত করি চেহারা দেখা না, যোগ্যতার কারণে। এতটাই মহাব্বত করে যে মানুষ তার জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতে পারবে। এই হলো ভালোবাসার দ্বিতীয় নাম্বার কারণ। ভালোবাসার 3 নাম্বার কারণ হলো ইহসান, দয়া। ব্যক্তিটা বড় দয়ালু, এই জন্য মানুষ তাকে মহাব্বত করে। ভালোবাসার 4 নাম্বার কারণ হলো করাবাত, আত্মীয়তা। এক আত্মীয় আরেক আত্মীয়কে মহাব্বত করে আত্মীয়তার কারণে। বলে এতটাই মহাব্বত করে, এতটাই ভালোবাসে যে আত্মীয়র জন্য আত্মীয় জীবন পর্যন্ত দিয়ে দেয়। আত্মীয়র জন্য আত্মীয় জীবন দেয়, এমন দৃষ্টান্ত নাই? নাই? কোথায় বলেন তো, বেশি বেশি কোথায় দেয়? এমন কোন দেশ আছে, কোন জেলা আছে যেই জায়গায় আত্মীয়র জন্য আত্মীয় বেশি জীবন দেয়? ব্রাহ্মণবাড়িয়া। জোরে কোন, কোন বাড়িয়া? আছে না নাই? এই বাবু, তুমি বসো। মোহতারাম হাজিরিন, তাহলে মানুষ মানুষকে চার কারণে জীবনের চেয়ে বেশি ভালোবাসে, ঠিক না ভাই? ঠিক। চারটার দরকার নাই, যে কোনো একটা পাইলে জীবন দিয়ে মহাব্বত করে। আচ্ছা, মানুষ মানুষকে যে কোনো একটা কারণে যদি জীবন দিয়ে মহাব্বত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ব্যক্তিকে যদি চারোটা একসাথে দিয়ে দেয়, তাকে জীবন দিয়ে মহাব্বত করার দরকার আছে না নাই? কয়, হযরত, আল্লাহ কাউকে কি চারোটা একসাথে দিয়েছেন কিনা? আমি বলবো হ্যাঁ, দিয়েছেন। কয়, কে তিনি? তিনি হলেন হাদিয়ে কুল, তিনি ফখরে রাসূল, তিনি ইমামুল আম্বিয়া, তিনি সাইয়্যিদুল আম্বিয়া, তিনি সাইয়্যিদুল খালায়েক, তিনি আহমদ মুজতবা, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ভালোবাসার চারটা কারণ পরিপূর্ণভাবে দান করেছিলেন। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। যেমন এক